ঈদের দিনে ঘুরতে গিয়ে এত বড় ঝামেলায় পড়বো তা কখনো কল্পনা করতে পারিনি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই ঈদ মোবারক। ঈদ উপলক্ষে আমরা বেরিয়ে গিয়েছিলাম ঘোরাঘুরির জন্য। ঘোরাঘুরির জন্য আমরা বাছাই করেছিলাম বাচ্চুনগর এবং শহীদ মিনার। তাই আমরা গাড়ি নিয়ে চলে যাচ্ছিলাম সেখানে। আর চোখে পড়ে যায়
মধু, মধু।
যাওয়ার পথে তাদেরকে পেয়ে একটু মজা করে নিলাম। এরপরেই শুরু হয়ে যায় আমাদের যত ঝামেলা। দেখতেই পাচ্ছেন রাস্তার অবস্থা। এটা হচ্ছে বাচ্চুনগর যাওয়ার রাস্তা। এই জ্যামের মাঝখানে পড়ে গিয়েছিল আমাদের গাড়িটা। এই সমস্যায় পড়ে আমাদের আর সাহস হচ্ছিল না ওইখানে যাওয়ার। তাই সেখান থেকে গাড়িটা ঘুরিয়ে আমরা চলে যাচ্ছিলাম শহীদ মিনারের দিকে। সেখানে গিয়ে দেখি এত পরিমাণে মানুষ, পুরো পরিবেশটা একদম ঘোলাটে হয়ে গিয়েছিল। তাই আমরা সবাই চারিদিকের পরিবেশটা দেখছিলাম। দেখতে দেখতে চলে আসলো আমাদের সামনে এক হাজী সাহেব, যাকে দেখে আমার মাথা একদম ঘুরিয়ে গিয়েছিল। তারপর আর সেখানে না দাঁড়িয়ে চলে গিয়েছিলাম আমরা নদীর পাড়ে। এখানের পরিবেশটা এত বেশি সুন্দর লাগতেছিল যা বলার বাহিরে। আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লেগেছিল এই পানির স্রোতটা। এই পানিটা খুবই ঠান্ডা, যা দিয়ে মুখ ধোয়ার পরে আমার মুখটা একদম শীতল হয়ে গিয়েছিল। তারপর আমরা এখানে বেশিক্ষণ না দাঁড়িয়ে এই সুন্দর পরিবেশটা থেকে বিদায় নিলাম। তারপর বাড়িতে এসে দেখি আমাদের এখানে খেলা চলতেছে। খেলা হচ্ছিল বিয়াইস্তা এবং আবিয়াইস্তার মাঝে, অর্থাৎ বিবাহিত ভার্সেস অবিবাহিত। আর এই খেলায় উইন হয়েছিল বিবাহিতরা। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন পরবর্তী ভিডিও কি নিয়ে দেখতে চান। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।